আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পটল দিয়ে চিংড়ি মাছ রান্না। এই রান্নাটা কম বেশি সবাই করতে পারি, তবে আমি যেভাবে করি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। দেখতে পাচ্ছেন চিংড়ি মাছ আর পটল আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেন চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা মরিচ ফালি করে দিয়েছি আর দিয়েছি কয়েকটা রসুনের কোয়া। এ পর্যায়ে সামান্য একটু ভেজে নেব। দেন অ্যাড করে দিব আদা রসুন পেস্ট এক চামচ। আবারও একটু সামান্য একটু ভেজে নেব। এ পর্যায়ে অ্যাড করে দিব এক চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। দেন সবগুলো মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে চিংড়িটা আমি অ্যাড করে দিলাম। দেন আবারও মশলার সঙ্গে চিংড়িটা কষিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন এ পর্যায়ে যখন দেখব যে চিংড়ির কালারটা সামান্য একটু চেঞ্জ হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি পটলটা অ্যাড করে দিব। দেন চিংড়ির সঙ্গে পটলটা আমি খুব ভালোভাবে সময় নিয়ে কষিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এটা অলমোস্ট আমার খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কষানো হয়ে গেলে এ পর্যায়ে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। ফিরে আসলাম বিশ মিনিট পর। দেখতে পাচ্ছেন গাইস আমার তরকারিটা অলমোস্ট হয়ে গিয়েছে। এটা খুব দ্রুত রান্না হয়ে যায়, যে কেউ খুব সহজেই রান্না করে নিতে পারবেন আর খেতেও অসম্ভব মজা হয়। এ পর্যায়ে তরকারিটা নামিয়ে আমি পরিবেশন করে নিয়েছি। আপনারা দেখতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যতটা লোভনীয়, খেতে অসম্ভব মজা। একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমার সিম্পল রেসিপিগুলো একটু আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।